মাগো তোমার মতো নয় না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী মাগো, তোমার মতো নয় না কেউ আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোন অজানাই, আমায় নিলা না। পথে পড় আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী মাগো, তোমার মতো লয় না কেউ আমায় বুকে টানি। আঁচল দিয়া হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদার কাটে মাগো আমারই এ জীবন, ভাগ্যের দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদার কাটে মাগো আমারই এ জীবন, ভাগ্যের দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী মাগো, তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। উপস্থিত আজকের এই মঞ্চের যোগ্যতম সভাপতি মহাশয়, অন্যান্য উলামা ইজাম, হাজিরিনে মজলিস, পর্দার অন্তরালে অবলা সরলা জ্ঞানবতী যুবতী মা ও খালা ও আমার সুন্দরী তরুণী বোনেরা, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্যই, যিনি একম অদ্বিতীয় সত্যম সুন্দরম বিশ্বজাহানের বাদশাহ, যার হাতে অশক্তি বা অশক্তি, যার হাতে জীবন ও মরণ, যে আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে সর্বসেরা করে পাঠিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে সর্বজ্ঞানী করে সৃষ্টি করেছেন, তার শুকরিয়ার্থে কৃতজ্ঞতা করে শেষ করতে পারা যাবে না। তাই আমরা আল্লাহর ছোট্ট একটা প্রশংসা করি, যেহেতু ছোট কিন্তু একে নাপতে গেলে অনেক বড় হয়ে যায়। সেই বাক্যটির নাম হচ্ছে, একবার সবাই মিলে বলুন, ডিকশনারি খুলে দেখবেন, আন্তরিকতা কাকে বলা হয়। ওই যে আমি উদাহরণ দিয়ে দিলাম, জিন্দাবাদ বলে চিৎকার করে আমরা গলা ফাটিয়ে বলি, ওটা হচ্ছে আন্তরিকতা। এর মানে কি, একটা নেতার প্রতি আন্তরিকতা আমাদের আছে, কিন্তু আন্তরিকতা আমি পেশ করতে বললাম আল্লাহর জন্য। এই যে মাথা তো হিললো, 1 কিলোর মাথা, 56 ইঞ্চির সিনাটা হিলাতে পারলেন না। জি, আরেকবার বলা যাবে? একবার জোর গলায় বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু ও কর্মের নেতা, দো জাহানের রহমত, নবী মক্কি, নবী মাদানী, নবী নাসির, নবী বাশির, নবী আহমদ, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে দুইখানা আয়াত পেশ করেছি, দুইয়ের সাথে যুক্ত হবে ইনশাআল্লাহ। আর একটি হাদিস পাঠ করেছি। এই যে আমার পুঁজি, এই যে পুঁজি নিয়ে আমি বসলাম, আল্লাহ আমাকে যতক্ষণ তৌফিক দান করেন, এই স্টেজে যতটা হায়াত আমার এখানে আছে, তারপরে আমার বক্তব্য ইতি করে আমি চলে যাব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
জি, তবে বক্তব্য শুরু করার আগে কথা বলি। এক পাগল বুদ্ধি কম মানুষ, জি, যারা পাগল হয় ওরা বুদ্ধি কমই হয়, তাই না? জি, ও গিয়েছে ঘাস কাটতে, মনে করেন একটা গল্প বলছি আপনাদের সামনে। ঘাস কাটতে গিয়েছে, তো এই যে 10 টাকা দামের জালসাতে যে চশমা কিনে পাওয়া যায়, ওই চশমা কিনেছে সবুজ রঙের, জি, আর ওই চশমা কিনে চলে গেছে কোথায়? ঘাস কাটতে। তখন ওই যে চশমা কিনে যখন ঘাস কাটছে, মনে করেন ও যতগুলো দেখতে পাচ্ছে সবই সবুজ লাগছে। হ্যাঁ, ধানগুলো পেকে গেছে তাও সবুজ লাগছে, মনে মনে ধান কেটে বিছা আছে, মনে করছে ঘাসই আছে, মানে সবুজ লাগছে। ও সব কেটে নিয়ে বাড়ি নিয়ে চলে এসছে। যে খ্যাড়ম্যার যা পেয়েছে কেটে নিয়ে চলে এসছে। তখন ঘাস কেটে দিচ্ছে, দেওয়ার পরে গরু খাই না, ব্যাপার কি, খাবি না, এত কষ্ট করে নিয়ে এসছি আর কলকলে ঘাস, সবুজ ঘাস দেখতে পাচ্ছি আমি, আর তুই খাবি না মানে? হ্যাঁ জি। তখন বলছে আচ্ছা এবার বুদ্ধি পেয়েছি। ও তখন চশমাটা খুলে দিয়ে গরুর চোখে লাগিয়ে দিয়েছে, আর যেমনই চোখে লাগিয়ে দিয়েছে হড়মড়িয়ে খেতে লেগেছে মনে করেন। জি, তো ব্যাপারটা হচ্ছে ওই রকমই, যারা দাঁড়িয়ে আছে পালিয়ে গেছে, ওরা জানছে যে আমাদের কথাই বলছে ওরা। যারা দাঁড়িয়ে আছে ওই সবুজ চশমাটা ওদের চোখে লাগিয়ে দেন, দেখবেন যে কত।